নামাজ কিভাবে পড়ব আজান তো শোনা যায় না কিন্তু প্রত্যেক নামাজের সময় আমি আল্লাহ জান্নাতুল ফের রজা মোবারক থেকে আজান শুনেছি সাল্লাহ আলি সাল্লাম এক মুহূর্তের জন্য উম্মতের অভিভাবকত্বকে ছাড়েন নাই আবুল খায়ের আক্তা রাহমাতুল্লাহ বলেন মাঝুক্তু জাওয়াকা আমি আল্লাহর হাবিবের নুরের শহর মাদিনাতুল মুন ওয়ারাতে পাঁচ দিন থাকলাম আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না পাঁচ দিন আমি আমার জিব্বায় কোন খাদ্য দিতে পারি না পরিশেষে তিনি আল্লাহর হাবিবের জান্নাতুল ফেরদাউস রা মুবারকের সামনে যে আল্লাহর হাবিবের কদমের সামনে দাঁড়ায় বললেন আনা আল্লাহ আল্লাহর হাবিব আমি আপনার নগণ্য মেহমান আজকে পাঁচ দিন মাদিনা মুনাতে আছি কোন কিছু আমার জিবায় দিতে পারি নাই রোনা জারি করে তিনি আল্লাহর হাবিবের জান্নাতুল ফের রজা রোজা মুবারকের পেছনে ঘুমায় গেলেন আবুল খাই বলেন ফর আইতু ফিলমান আমি আন্নবিজ্ঞা সাল্লাল্লাহু আলিহুয়া সাল্লাম ও আনিয়ামিন আবু বকরিন ও আনশিমা লিহি ওমর উৎনুল খাত্তব আমি দেখি ঘুমের মধ্যে দেখি স্বয়ং আল্লাহর হাবিব আমার দিকে আসতেছেন দানে সিদ্দিকা একবার বামে হাজতমার আলি দৌড়ায় সামনে আসতেছে ফাহারাকানি আলিয়ুন ফাকালা কুম হজ তালিয়ে এসে আমার এক ধাক্কা দিয়ে বলল দাঁড়া আল্লাহ রসুল এসেছেন আমি দাঁড়িয়ে গেলাম ফাতানি রসূল উল্লাহ হিসাল্লাল্লাহ নেই হাল্লা মারা গী আল্লাহর হাবি আমার হাতে একটা রুটি তুলে দিলেন স্বপ্নে খেতে লাগলাম এমন স্বাদের রুটি জীবনে খাই নাই এমন সুন্দর গ্রান কোন রুটি জীবনে সঙ্গী নাই অর্ধেক রুটি খাবার পর ঘুম ভেঙ্গে গেল চোখ খুলে দেখি আবার হাতে রসুল দেওয়া রুটির অর্ধেকটা সাইদ হাজারুল মুসাইয়ব বলেন সাইদ আল্লাহ সঈদ ইবনুল মুসৈয়ব বলেন ওয়াক্তসাল্লাতিন ইল্লাহ সামিতুল আজান আমিন কাব্রি রসুল ইল্লাহ সাল্লাল্লাহ আই হুয়াসাল্লাম তিন দিন মসজিদ নববিতে আজান দেবার কেউ ছিল না আমি মসজিদ নববিতে পালায়েছিলাম নামাজ কীভাবে পড়বো আজান তো শোনা যায় না কিন্তু প্রত্যেক নামাজের সময় আমি আল্লাহ রসুলের জান্নাতুল ফের দস রওজা মোবারক থেকে আজান শুনেছি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এক মুহূর্তের জন্য উম্মতের অভিভাবকত্বকে ছাড়েন নাই আমাদের অভিভাবককে এবং আল্লাহর রসুল আমাদের অভিভাবককে এবং আল্লাহর ওমর বলেছেন আল্লাহু রসুল যাদের কোনো অভিভাবক নাই অর্থাৎ মুসলমান তাদের অভিভাবক হচ্ছেন স্বয়ং আল্লাহ ও আল্লাহর রসুল বলেন সব কেয়ামত্মক আল্লাহ ওনার অভিভাবকত্বকে পালন করবেন কেয়ামত্তক রসুন ওনার অভিভাবকত্বকে পালন করবেন বলবেন মুসানবী বিদায় নিয়েছেন বইনি ইসরায়েলের অভিভাবকত্ব আর নেন নাই ইসানবি আকাশে উঠেছেন বনি ইসরায়েলের অভিভাবকত্ব নেন নাই কিন্তু মুহাম্মদ সাল্লাহাল্লাম দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন হায়াত উন্নী হিসেবে বিশ্রাম নিয়েছেন তিনি এক মুহূর্তের জন্য অভিভাবকত্ব ছাড়েন নাই আল্লাহ রসুল হায়াত উন্নী এটা বিশ্বাস করেন রসুল্লাহ হায়াত উন্নী এটা যে বিশ্বাস করবে না খোদার কসম সে কাফের মুসলমান নয় ওটা ওটা মুসলমান হইতে পারে না ঠিক কিনা অপব্যাখ্যা করে বলে আল্লা বলছেন হে রাসূল আপনি মৃত্যু স্বাদ নিবেন আর আপনার উম্মত তারাও মৃত্যু স্বাদ নেবে কথা তো ঠিক আছে মৃত্যু স্বাদ নিলেই কি মৃত বলতে হবে শহীদরা কি মৃত্যুর স্বাদ নেয় নাই কথা বলেন শহীদদের মৃত বলা যাবে ইমান থাকবে লাতাকুলু লিমাই উক্তলফি সে বিল ইল্লাহি আময়াত বল্ আহিয়া ও আলাকিল্লাত সরু যারা আল্লাহর তোতে শহীদ হয় মৃত্যু সাথ দিয়েছে তোমরা তাদের মৃত বলো না তারা জীবিত বাল আহিয়া উ ইন দরব্বিহী মিরজাকুল

প্রিয় বন্ধুগণ একটা হাদিস শোনাচ্ছি আমি হাদিসটি টিমাম বাইহাকি তার কিতাব উল্লেখ করছেন ইমাম সুইৎ উল্লেখ করছেন মোল্লা করছেন ফাতুল বারি তিন হাজার আসকালানি উল্লেখ করছেন ওয়ফা উল বি বিখবরি দারুল মুস্তাফা এই কিতাবে এসেছে একেবারে বিশুদ্ধ হাদিস আনাস বিন মালিক আনহু বলেন

বুঝতে হবে পড়তে হবে রসুল্লাহ শানের খেলাফ এক চুল পরিমাণ বেহাদি যে করবে সে মুসলমান থাকতে পারে না পারে শুধু কি তাই রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এর সাথ করেছেন মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল বলেছেন মারার তুবি মুসা লাইলাতা উসরিয়া বি ইনদাল কাসিবিল আহমার ওয়া হুয়া ইমন ইউসাল্লি ফি কবরি মেরাজের রাতে আমি মুসাকে দেখলাম মিশরের কাসিবুল আহমার লাল উপত্যকায় দেখেছি আমি মুসাকে তার কবরের উপর দাঁড়ায় নামাজ পড়তেছে তো নবী মুসাও তো মৃত্যুর পরে মাটির সাথে মিশে যায় নাই কথা বলেন কোন নবীর দেহ মাটি স্পর্শ করতে পারে না হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে করেছেন ইবনু মাজার হাদিস ইন্নাল্লাহা হারামালিল আরদি আন তাকুল আজসামাল আমবিয়া আল্লাহ নবীদের দেহ মাটিকে স্পর্শ করা আল্লাহ হারাম করে দিয়ে এই হচ্ছে পূর্বের নবীদের কথা আর যিনি সেই ਸਰওয়ারে কায়नात দুই জাহানের বাদশা সৃষ্টিকুলের رحمت

রসুল্লাহ এক মুহূর্তের জন্য উম্মতের অভিভাবকত্ব ছাড়েন নাই সুহান আল্লাহ সুনান বাজারের হাদিস আল্লাহর হাবিব বলেছেন সাহাবিরা শোন আমি দুনিয়ার থেকে বিদায় নেবার পর কোন শোক করবা না শোকের কোন কারণ থাকবে না তো ওরা আলাইয়া আমালুকুম ফামার আইতু মিন খায়রিন ফহামিতুল্লাহ আলাই ওয়া মার আইতু মিন শাররিন ফাসতগফারতুল্লাহ লাকুম তোমাদের প্রত্যেক মমিনের আমল আমি রাসূলকে দেখানো হবে যখন আমি দেখব তোমরা नेक আমল করছো আমি আল্লাহর প্রশংসা করব আর যখন দেখব তোমরা গুনায় লিপ্ত আমি তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব এক মুহূর্তের জন্য রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম উম্মতের অভিভাবকত্বকে ছাড়েন নাই সুবাহ আল্লাহ কইবেন না মুসলমান ওয়াফা উল ওয়াফা আমাদের দেশের মৌল বিশাব্দের সমস্যা দার্সি কিতাব সার আর কিতাবই পড়ে না এটা বড় সমস্যা আর দার্সি কিতাবটাও পুরা পড়ে না ওয়াফা উল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা সৌদি আরবের মারওয়া থেকে ছাপা 1381 খ্রিস্টাব্দে ঘটনা এসেছে আবুল খায়ের আক্তা রহমাতুল্লাহ বলেন আমি হজ করতে গেলাম হ즈রেজে মদিনা মুনাওয়ারাতে গেলাম শুনতেছেন ফা আকামতু ফিল মদিনাতিল মুনওয়ারাতি খামসাতি আইয়াম মা জুকতু জাওয়াকা আমি আল্লাহর হাবিবের নুরের শহর মাদিনাতুল মুনাতে পাঁচ দিন থাকলাম আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না পাঁচ দিন আমি আমার জিব্বায় কোনো খাদ্য দিতে পারি না পরিশেষে আল্লাহর হাবিবের জান্নাতুল ফেরদৌস রাজা মুবারকের সামনে যে আল্লাহর হাবিবের কদমের সামনে দাঁড়ায় বললেন আনা দাই রাসূলুল্লাহ আল্লাহর হাবিব আমি আপনার নগন্য মেহমান আজকে পাঁচ দিন মাদিনামুনাবাতে আছি কোন কিছু আমার জীব্বায় দিতে পারি নাই রোনা জারি করে তিনি আল্লাহর হাবিবের জান্নাতুলফের দোস রোজা মুবারকের পেছনে ঘুমায় গেলেন আবুল খাই আক্তাব বলেন ফর আইতু ফিলমান আমি আন্নবিজ্ঞাসাল্লাল্লাহু আলী সাল্লাম ও আমি আমিন আবু বকরিন ওয়ান শিমা লেহি ওমর উৎনুল খতব আমি দেখি ঘুমের মধ্যে দেখি স্বয়ং আল্লাহর হাবিব আমার দিকে আসতেছেন দানে সিদ্দিকী একবার বামে হজ্জত আমার আলী দৌড়ায় সামনে আসতেছে ফাহারাকানি আলীউন ফাকালা কুম কদজা রসুলুল্লাহ হজ্জত আলী এসে আমার এক ধাক্কা দিয়া বলল দানা আল্লাহ রসুল এসেছেন আমি দাঁড়িয়ে গেলাম আল্লাহর হাবিব আমার হাতে একটা রুটি তুলে দিলেন স্বপ্নে খেতে লাগলাম এমন স্বাদের রুটি জীবনে খাই নাই এমন সুন্দর গ্রান কোন রুটি জীবনে সুঙ্গি নাই অর্ধেক রুটি খাওয়ার পর ঘুম ভেঙে গেল চোখ খুলে দেখি আবার হাতে রসগুল্লার দেওয়া রুটির অর্ধেকটা তখনও রয়ে গেছে প্রিয় ভাইরা ইয়াজিদের যখন মাদিনা মুনাতে হামলা করেছিল শুনছেন না মাদিনা শরীফে হামলা করছিল না লোকজন এই জন্য এজিদকে আমি মুসলমান মনে করি না কাফের মনে করি কোন মৌলবি কি বললো আমার দেখার দরকার নাই তবে আমার কাছে দলিল এত পরিমাণ আছে কোন মৌলবী বসতেও পারবে না ইনশাল্লাহ আমার লেকচার আছে এক ঘন্টা দেখবেন এজিদের ব্যাপারে হাজরিয়াকে নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই কিন্তু এজিদকে আমরা মনে করি এসে তার বাহিনী পাঠিয়েছিল। এত কঠিন হামলা হয়েছিল মাদিনাতুল মুনাওয়ারায় মসজিদ নবুবিতে তিন দিন আজান হয় নাই কয়দিন ওনার তো দিন ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন মহাবিজয় করে দিয়েছেন ঠিক কিনা বলেন সেই দিন বিশ্বাস আর মানার মধ্যেই আমাদের নাজাত ঠিক কিনা বলেন ভাই ঠিক বলেন ভাই অতএব আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের খাটি উম্মত হিসেবে দেড় হাজার বছর আগে রেখে যাওয়া দিন ইসলামকে মেনে আমরা পৃথিবীতে কল্যাণ পরকালে মুক্তি চাই আছেন